আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বতের জন্য অত্যন্ত ফলদায়ক একটি তদবির। দেখতে কঠিন মনে হয়, সহজভাবে বলে দেব যেন সহজে করতে পারেন, নিজেরটা নিজেও করতে পারবেন। কিভাবে খুব সহজে করবেন এবং কি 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 কাজ হবে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। যদি স্বামী স্ত্রীর ভিতরে মহাব্বত না থাকে, ঝগড়াঝাটি হয়, সংসারে অমিল হয়, সেক্ষেত্রে এই তাবিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা নিজে নিজে লেখা যায়, এটি একদম সহজে নকশা রাখতে পারবেন, সহজে লিখতে পারবেন, হ্যাঁ, অথবা কারোর মাধ্যমে করাইয়ে নিলেও হবে। তো এটা কিভাবে করবেন আমি এটা প্রথমে বলি, কি কি কাজ হবে তারপরে বলে দিব। প্রথমত, স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়াঝাটি হয়, অমলিন থাকে, মনোমালিন্য থাকে, হুম কারোর সাথে কারো বনিবনা না থাকে, সেক্ষেত্রে বেশি কার্যকরী হবে ইনশাআল্লাহ। তাবিজটি একটি সাদা চীনামাটির বর্তনে লিখবেন মিশক জাফরান দ্বারা। চীনামাটির বর্তন যদি না থাকে সেক্ষেত্রে কাগজে লিখলেও হবে, সাদা কাগজে মিশক জাফরান দ্বারা লিখলে বেশি ভালো হবে, ফলদায়ক হবে। মিশক জাফরান কালি বাজারে কিনতে পাওয়া যায়। হ্যাঁ, মিশক জাফরান যদি না থাকে সেক্ষেত্রে লাল কলম দিয়ে লিখলে লেখাটা উঠবে না, ভিজানোর পরে লেখাটা না উঠলে তো আপনি এই কাগজটা ফেলে দিতে পারবেন না। হ্যাঁ, এই জন্য মিশক জাফরান কালি দিয়ে লিখলে বেশি ভালো হবে। একাধারে একুশ দিন লিখবেন, একুশ দিন না লিখে একদিনে একুশটি নকশা লিখলেই হবে। এর একুশটি নকশা একদিনে লিখে রাখবেন। প্রতিদিন উহা গোলাপ জল দ্বারা ধুয়ে স্বামী স্ত্রী উভয়ে পান করিবে। আপনি গোলাপ জল নিয়ে নেবেন একটা, প্রতিদিন একটা করে কাগজ পানিতে ভিজাবেন, বৃষ্টির পানিতে ভিজিয়ে খেলেও হবে, অথবা না অথবা মিনারেল ওয়াটার। হ্যাঁ, তো এটার দ্বারা পানিটা দুজনেই খাওয়ার চেষ্টা করবেন। পানির জগের সাথে কলসে পানির সাথে মিশিয়ে রাখবেন যেন স্বামী স্ত্রী দুজনেই খেতে পারে। একুশ দিন একুশটা এরকম নকশা ভিজিয়ে খাওয়াবেন, অথবা চীনামাটির বর্তনে লিখে একুশ দিন ধুয়ে একুশটা খাওয়াবেন। স্বামী স্ত্রী দুজনে খেলে বেশি কার্যকরী হবে, ফলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা সৃষ্টি হবে। ঠিক আছে, তো আপনারা নকশাটি একদিনই লিখে নেবেন। হ্যাঁ, নকশাটি লেখার আগে গায়ে একটু সুগন্ধি মেখে নেবেন। হ্যাঁ, পশ্চিম দিকে ফিরে কেবলামুখী হয়ে পাক পবিত্র হয়ে নকশাটি লিখবেন। শুক্রবার দিন আর সোমবার দিন সকালে ফজরের পরে লিখলে বেশি ফায়দা আসবে ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, কোনো কিছু জানার থাকে, উক্ত নাম্বারে আপনারা কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ওয়াখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।